এসো মা লক্ষ্মী বসো মা লক্ষ্মী করে আসলাম, কপালে চন্দনের টিকা, এটাই তার প্রমাণ। আর এখন এসে মনে হচ্ছে আজ শুক্রবার, বোঝো। আসলে শুক্রবার দিন আমি কোনো রকম ভিডিও বানাই না তো, সেই জন্য ছুটির দিন ভেবে আড্ডা শুরু করতে এত দেরি হয়ে গেল। আর ইন্দ্র হেঁটে আসার পথে ওই দানাওয়ালা ইঁচড় এনেছে, যেটা আমি খেতে খুব ভালোবাসি। সেই দানাওয়ালা ইঁচড় দিয়ে একটা মাখা মাখা তরকারি করব। ডাল করলে ভালো হয়, শুকনো তরকারি দিয়ে ইন্দ্র খেতে পারবে না, আমি পুকু তো খেয়ে নেবো। আর কি রান্না করব পরে দেখছি, আগে ইঁচড়টা সুন্দর করে কেটে নিই। সকাল সকাল নায়িকা থেকে আমাদের প্রয়োজনের জিনিস এসে গেছে। কে যেন ডাকছে রে দিদি দিদি করে। ওই দিদির বাড়ি এটা নয়, পাশের বাড়ির লোককে ডাকতে হলে আমার বাড়ির বেল বাজায়, বলুন তো। হ্যাঁ, কালকেও জানিস দুইবার ওই বাড়ির লোক এসে আমার বাড়িতে বেল টিপে দিয়ে চলে গেছে। আর ফড়িং তো ঘ্যাও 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 ঘ্যাও, মারাত্মক গরম, মারাত্মক গরম আজকে। আমার দুটো পা এমন ভারী হয়ে গেছে শরীরের ভার বহন করতে পারবে না, এই রকম মনে হয় বসেই থাকি শুয়েই থাকি, টেনে নিয়ে এদিক ওদিক করতে পারছি না শরীরটাকে।
এই তো তোমার
কিন্তু প্রয়োজনের কাজ তো করতেই হবে, রান্না খাওয়া, এটা না হলে তো আর হবে না। কি মা কিছু বলবি?
তোমার শ্যাম্পু তোমায় দিয়ে দিয়েছি, আমার শ্যাম্পু দিয়ে দিয়েছি।
ও, আমি কি শ্যাম্পু ব্যবহার করি সেটা একবার দেখিয়ে দিই। ট্রেসিমি, এই শ্যাম্পুটা ব্যবহার করলে আমার চুলটা সফট থাকে, বুঝলেন, চকচক ঝকঝক করে, খুব ভালো। আমার পুপু এখন ট্রেনে করে যাতায়াত করে, ওই ফেরিওয়ালাগুলো ওঠে না ক্লিপ গার্ডার বেচতে, ওদের থেকে আনলে সস্তায় পাওয়া যায় না রে মা?
পাওয়া যায়, কালারগুলো একটুখানি অদ্ভুত টাইপের।
ওই কালো পেলে দু চারটে নিয়ে আসবি। এমনি গার্ডার দিয়ে চুল বাঁধলে না প্রচণ্ড গার্ডারের সঙ্গে চুল উঠে যায়।
বাবা নিবো কি করে, ওই ভিড়ের মধ্যে দাঁড়িয়ে সরো সরো, আচ্ছা তুমি যাবে কে এসছে, চলো লড়তে যাবো আমরা।
হ্যাঁ তাহলে ভাবুন।
ও এখন পুরোটা নাবে না,
হ্যাঁ, ও নামতে কষ্ট হয় তো রে।
কষ্ট হয় না, ও হয়তো আমার কি ওপরে যাবি।
ও আর এক কুড়ের বাচ্চা, এখন খুব তাড়াতাড়ি করে খাটে উঠতে পারে না জানেন, ওই পায়ে একবার চোট পেলো তো, তারপর থেকে খুব ভেবে চিনতে খাটে ওঠে। আগে যেমন মন চাইলেই খাটে উঠে যেত, সেটা করে না। এই দেখুন বন্ধু, দানাওয়ালা ইঁচড়। এই ইঁচড় কাটতে একটু সময় লাগে, তবে খেতে দারুণ। অনেকটা পরিমাণে এনেছে, এর আগের দিন যেটুকু এনেছিল সেই দিয়ে দুই বেলা হয়নি। তাই ইন্দ্রকে বলেছিলাম আনলে একটু বেশি করে আনবে। এই গরমে দুই বেলা একই জিনিস রান্নাঘরে ঢুকে করতে ইচ্ছা করছে না, বানাতে ইচ্ছা করছে না। একবেলা রেঁধে রাখবো, দুই বেলা তৃপ্তি করে খাবে। বলছে ঠিক আছে, জগ্গা জগ্গা হুজুর।
বাবাজি, আজকে পুপু স্মুদি খায়নি, অনেকদিন পরে তার চা খেতে ইচ্ছা হয়েছে সকালবেলায়। আমি তুই বানা, আমি ঠাকুর পুজো দিয়ে আসি। তা আমি পুজো দিয়ে আসতে আসতে ও চা বানিয়ে রেখেছে। ও সকালের দিকে কেউ এক কাপ চা বানিয়ে মুখের সামনে দিলে না মনে হয় না ভাই এই পৃথিবীতে আমার নিজের বলে কেউ আছে। পুকুর যেদিন খেতে ইচ্ছা করে না সেদিন বানাবে না, আর যেদিন ওর খেতে ইচ্ছা করবে সেদিন 10 বার ঠেলে ঠুলে, ওমা খাও না, ওমা খাও না, ওমা খাও না, এক কাপ চা খাও না, তুমি খেলে আমি বানাবো। বানাও, তখন ইচ্ছা না থাকলেও খেতে হয়। দেখেছেন আজকের রোদটা পুরো মরা মরা, মনে হচ্ছে ঝড় বৃষ্টি কোথাও এসে আটকে রয়েছে, ঠিক নামতে পারছে না, সেরকম একটা ওয়েদার, গুমোট গুমোট। এই গুমোট ওয়েদারে কষ্ট হয় বেশি। সেই দরদর করে ঘাম দিচ্ছে, বাপরে বাপ, ঘাম দিলেই তো মানুষ বেশি ক্লান্ত হয় না। আর পোড়া রোদ দিলে যারা বাইরে বেরোয় তাদের কষ্ট, কিন্তু ঘরে থাকলে পাখা চালিয়ে দিলাম, ব্যাস কষ্ট উধাও। তবে রোদ নেই যে সেটা বলবো না, একটা তাপ আসছে। চলুন ঝটপট রান্না বান্না করে নি, রান্নার কাজটাই এখন আসল। ইন্দ্রকে বলেই দিয়েছি প্রয়োজনের বাইরে কোনো কাজের কথা আমাকে বলবে না, মাথা কিন্তু গরম থাকছে সব সময়, কি থেকে কি করে ফেলবো, তারপরে থানা পুলিশ ডাকতে হবে। বলছে ঠিক আছে ঠিক আছে, তুমি রান্নাটাই সুন্দর করে করে রাখো তাহলেই হবে। হ্যাঁ গো পারছি না গো, পারছি না। আর কয়টা দিন গরম, লোকনাথ পুজো পর্যন্ত। লোকনাথ পুজো তো মারাত্মক গরম পড়বে। আমাদের বাড়িতে তো আগে লোকনাথ পুজো হতো, বাবু মারা গেল, মা এখন বলে যে পুজো করতো তাকেই ভগবান নিয়ে নিল, আমি আর একা লোকনাথ পুজো করে কি করব। ওই ঠাকুরের সামনে একটু আমিত্তি, তারপরে লোকনাথ বাবা যে ফলটা খেতে ভালোবাসে, কি ফল বলে, তালের শাঁস। এই তালের শাঁস ওঠেনি, আমার মেয়েটা চলে গেছে। ও বাবা, ওর চটপট কাজ। তালের শাঁস খেতে আমার যা দারুণ লাগে না, ইন্দ্রকে বলবো। আমও ভালো লাগে, কিন্তু বেশি খেলে পেট গরম হয়ে যায় আমার। এমনিও ফলের প্রতি আমার কোনো ঝোঁক নেই, তবে গরমকালে আম, দুই একদিন লিচু আর তালের শাঁস, এটা না খেলে ঠিক গরমকাল উদযাপন করা হয় না। যেটা বলছিলাম, ওই আমার মা লোকনাথ বাবার সামনে, লোকনাথ বাবার একটা ফটো রয়েছে, সেই ফটোর সামনে একটু আমির তীরে, তারপরে মাখন মিছরি আর তালের শাঁস দিয়ে রেখে দেয়। এখন এইভাবেই আমাদের ওই বাড়ি পুজো হয়। নাহলে তো আগে বেশ অনেকটা পরিমাণে খিচুড়ি হতো, বাড়ি শুদ্ধ লোক আমাদের ঘরেই খেত, সবাই মিলেমিশেই কাজকর্ম করতো। সে যাই হোক, চলুন, যেদিন গেছে গেছে, যেদিন আসে সেই দিন ভালোই আসে, এই ভেবে সামনে এগোতে হবে। এখন আমাদের যুদ্ধ চালিয়ে যেতে হবে গরমের সঙ্গে।
চাটনি মারাত্মক গরম, বাপ রে বাপ। উফ, আমার শ্যাম্পু ট্যাম্পু সব ফুরিয়ে গেছিলো, সব ওই প্রমোশন ভিডিও করিয়েছিলাম না, আর বলবো না, থাক। কমপ্লিট। ফড়িংয়ের ভাত বেড়ে রেখেছি, ঠান্ডা হয়ে গেলে খেতে দেবো। এই দুপুরের দিকে রঙ্গিলাকে আর খেতে দিচ্ছি না, ইন্দ্রর প্রত্যেক দিন আসতে দেরি হয়ে যাচ্ছে, তাই বলেছে ছেড়ে দাও, রাতের দিকে দেবো, এমনিও দুপুরবেলায় ও খেতে আসে না। আর আজ দুপুরে আমাদের জন্য রান্না করেছি, এটা কি পেঁপে ভাতে, আগে ভাগে উঠিয়ে রাখলাম বাবা, নাহলে ইন্দ্র এসে ফড়িংকে রঙ্গিলাকে খেতে দেবে তো ওই গোটা পেঁপে ওদেরকেই খাইয়ে দেবে। এখনও মাখিনি, আর গা হাত পা পুরো চিরবির করে জ্বলছে। ঠান্ডা হোক, তারপরে আস্তে আস্তে কাজ হবে। এই হলো একদম মাখা মাখা করে ইঁচড় আলু চিংড়ির তরকারি, দেখেছেন? একদম অল্প তেল মশলা দিয়ে রান্না করেছি, কারণ যা পোড়া গরম পড়েছে মশলাদার রান্না মুখে নেওয়া যাচ্ছে না। টকের ডাল, আলু সেদ্ধ, এই দিয়েই সুন্দর খাওয়া যায়, কিন্তু হাতে করে সবজি নিয়ে আসলে কি করব বলেন তো। সে যাই হোক, আমার দানাওয়ালা ইঁচড় খেতে ভালো লাগে। আর ইন্দ্র যে সুভাষগ্রাম থেকে আম এনেছিল, দাঁড়ান দেখাই নাড়িয়ে চাড়িয়ে, সেই আমগুলো না পুরো ঘচঘচে, কামড়ালে পাশের মানুষটা বসে আওয়াজ পাবে, এই রকমই, বোঝাতে পারলাম? আবার বোটার দিকটা লালচে লালচে, কি ধরনের আম জানি না, সেই আম দিয়ে এই জলটক বানিয়ে রেখেছি, তবে খেতে ভালো। আমাদের আবার চিনি দিয়ে চাটনি করলে খায় না, পুপু তো খাবেই না। জল টক নাকি শরীরের জন্য খুব ভালো, তাই জল টকই করে রাখলাম। লেবু আম সবাইকে যেটুকু দেওয়ার দিয়ে দিয়েছি। এখন আমার বড় ননদের বাড়িতে দুটো লেবু পাঠাবো, আর আমার মায়ের বাড়িতে দুটো লেবু পাঠাবো, ব্যাস। আর আমি এতক্ষণ যাবৎ শুনছিলাম কমললতা ও শ্রীকান্ত, 1 ঘন্টা যাবৎ পুরো মন দিয়ে আমার ওই কি বলে গৌরব তপাদারের গলায় গল্পগুলো শুনতে যে কি ভালো লাগছে, কি ভালো লাগছে, মনে হয় হঠাৎ করে দেখা হলে আমি ছুটতে যাব যে তোমার সমস্ত গল্প প্রায় আমার শোনা হয়ে গেছে এই কয়েকদিনে। ও মা দিচ্ছি, দাঁড়াও দিচ্ছি, ধৈর্য ভীষণ কম, ভীষণ কম, দাঁড়াও গরম গো, চল। হে ছেলেটা সকালবেলা আমমুড়ি খেয়েছে, বিস্কুট দিলে খাচ্ছে না, এখন প্রত্যেক দিন আম লাগবে। এ বাবা দাঁড়া দাঁড়া, ঝাঁটাটা কিভাবে রেখেছি, এভাবে খা মা। ঝাঁটাটা অনেকটা বেরিয়ে রয়েছে না, কোথায় গেল? এই যে রাখবো, দেখেছেন কালকে মোচা কেটেছি, আঙুলের কি অবস্থা, মনে হয় কত বাড়ির বাসন কোসন মেজে আসলাম। এটা নিয়ে আবার কচকচ করবেন না যে বাসন মাজার লোকদের তুমি ছোট করছো, কাজের লোকদের তুমি ছোট করছো, না বলছি।
এখন সেজে গুজে যদি অফিসের লোকের মতো দেখতে লাগে তখন বলবো দেখুন আজকে আমাকে কি সুন্দর লাগছে, কোনো অফিসে চাকরি করতে যাচ্ছি। আবার যেদিন নখ চোখ মুখ এরকম হয়ে থাকবে সেদিন বলবো দেখুন কেমন কাজের মানুষের মতো দেখতে লাগছে। বুঝেছেন? যার যেটা জীবিকা তাকে সেটা মেনে নিতে হবে। যে লোকের বাড়ি কাজ করে তাকে যে লোকে ঝি বলবে সেটা তাকে মেনে নিতে হবে। যে স্কুলে চাকরি করে তাকে দিদিমণি বলবে, তাকে সেটা মেনে নিতে হবে। আমি হাউস ওয়াইফ, আমাকে মেনে নিতে হবে যে হাউস ওয়াইফ মানে সারাদিনে কোনো কাজ নেই, ঘরে বসে থাকে, পাখার হাওয়া খায় আর চাল ধ্বংস করে, তাই না? মানুষ যেভাবে ভাবে আর কি। কিন্তু না গো, 24 ঘন্টা ডিউটি, বাপরে বাপ। রাতে ওইটুকু টাইম ঘুমানোর জন্য নির্দিষ্ট করা হয়েছে বলে ঘুমাতে যাই, নাহলে করতেই হতো। অফিস মানে তো 9টা থেকে বিকেল 5টা, যাদের যাদের বেশি কাজ করতে হয় ধরুন রাত্রির 8টা, কিন্তু আমাদের 24 ঘন্টার ডিউটি। উফ, বাপরে বাপ। আর আপনারা কেউ ওই গায়ে মাখবেন না কথা, আমি আমার জীবনের কথা বলি। আমার জীবনে আমি যেটা ভাবছি, যেটা বলছি, মানে বাদ দিন। কোথায় রেখেছিস জিনিসটা, কোথায় রেখেছিস? আর এই তো বন্ধু, আমাদের দুপুরের খাওয়া দাওয়া সবে শেষ হয়েছে, তারপরে ইন্দ্র আসলো, হাতে করে এনেছে তালের শ্বাস। আমি আজকে সকালবেলায় বললাম, ইন্দ্র ঠিক বুঝতে পেরে গেছে, না বলা কথা। আর সেই তাল শাঁসের প্যাকেট কুকুর কাছে রয়েছে। এই রে বাবা রে, দেখেছো? দেখো এই যে তালশাঁস এনেছে 3টে। এই তালশাঁসের জন্যই আমার গরমকাল ভীষণ ভালো লাগে জানেন। তবে ফ্রিজে রাখবো, ঠান্ডা করব, তারপরে খাবো। আর এ কি ধরনের কুকুর কি জানি, ইন্দ্রকে যখন আমমুড়ি দেবো ওর আমমুড়ি খেতে লাগবে, ঠাকুরকে যখন কলা দেবো তখন কলা খেতে লাগবে। এখন তালশাঁস 3টে এনেছে, এক্ষুনি ওর লাগবে। এরকম করলে হয় বলেন তো? হ্যাঁ, পুকুর হাড্ডি গুড্ডি থেকে চামড়া তুলে নিচ্ছিল। তুমি তালশাঁস পুকুর কাছে দিয়ে এসছো, ও ভাবছে ওর ভাগের শশা মনে হয় ওকে দিয়ে এসছো। দেখো না খাওয়ার জন্য কেমন করছে। একটু ঠান্ডা হোক, নাহলে খাবো, খেতে পারবো না। হ্যাঁ দিচ্ছি, এনে খা যা।
বুঝছো? দেখো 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 দেখো, নিয়ে চলে গেল কিন্তু। গুড ইভিনিং, এখন সময় রাত্রির 9:52। ইন্দ্র চলে এসছে, নতুন অফিসে বসে কাজকর্ম দেখছে। পুপুকে ফোন করে বলে দিয়েছে, পুপুরও পড়া হয়ে গেছে। এখন ল্যাপটপে ঢ্যাং ঢ্যাং ঢিস ঢিস খেলা চলবে কিছুক্ষণ। তা ফড়িংকে নিয়ে যাচ্ছি আমাদের ওই গেটের সামনে বসতে। মারাত্মক ঠান্ডা হাওয়া দিচ্ছে, মনে হয় ঝড় বৃষ্টি কোনো এলাকার উপর দিয়ে চলে গেল। তবে আমাদের শ্রীরামপুরে হওয়ার কোনো চান্স নেই। সে যাই হোক, একটু একটু ঠান্ডা হাওয়া দিলেই হবে। আর রাতে কিছু রান্না করতে হবে না, দুপুরের এঁচোড়ের তরকারি রয়েছে এতটা, একটু জাল দিয়ে শুকিয়ে নেব। জলে জলে না, ভাতে জল ঢালবো, ওই শুকনো শুকনো এঁচোড়ের তরকারি দিয়ে খাওয়া হবে। তো চলুন বন্ধু, ভেবেছিলাম দুপুরের পরে আর উঠে দাঁড়াতে পারবো না, বিকেল অবধি এরকমই কন্ডিশন। মানে বলছিলাম না, হাত পা ছেড়ে ছেড়ে দিচ্ছে, মাথা যন্ত্রণা করছে গরমের জন্য গো। জল খাচ্ছি পরিমাণ মতো, তাও যেন এনার্জি পাচ্ছি না। গ্লুকন-ডির জল খেলে ভালো হতো। সে যাই হোক, যেটা হতো হতো, যেটা হয়নি হয়নি। আর কি যেন বলতে যাচ্ছিলাম, শরীর দুর্বল লাগছিল। পুপু চা বানিয়ে খাওয়ালো। এখন একটুখানি বই পড়ছিলাম, ওই সাপ্তাহিক পত্রিকাটা যে আসে সেটাই পড়ছিলাম। গৃহশান্তির 108টা টোটকা, দরকার নেই। পুপুকে খালি বললাম, পড়াশোনার পরে বই গুছিয়ে না রাখলে বিদ্যায় প্রতিবন্ধকতা দেখা দেয়, যেটা আমার পুপু সবসময় করে জানেন। এই ঘরে কিছুটা বই ছড়ানো রয়েছে, ওপরের ঘরে এখন পড়তে বসছে, ওপরের ঘরে কিছুটা বই ছড়ানো রয়েছে। ওর ছড়ানো ছেটানো বইয়ের মধ্যে প্রয়োজনীয় বইটা খুঁজে পেতে সুবিধা হয়। কি বলবে এরপরে আর কি বলার আছে? যতই বলি মানে বই গুছিয়ে রাখ, বলে গুছিয়ে রাখলে আমি আমার জিনিসটা ঠিক টাইমে পাই না। আমার ফড়িং উঠে দাঁড়ালো, রঙ্গিলা এসছে তো। তো চলুন বন্ধু, আমার বকবক আজকের মতন এইটুকুই। আপনারা সবাই খুব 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 ভালো থাকবেন, নিজের শরীরে খেয়াল রাখবেন, সুস্থ থাকবেন, আর all time smile, all time smile করতে হবে। টাটা, খুব ভালো থাকবেন। অনেকক্ষণ যাবৎ টিভি দেখলে কিংবা বই পড়লে মাথা যন্ত্রণা শুরু হয়ে যায়। আগে চোখে চশমা দিতাম না, খুব ভোগ করেছি। এখন ওই বিকেলের পরে চশমাটা চোখে দেওয়ার চেষ্টা করি। বয়স হচ্ছে তোর বাবা, চোখের জ্যোতি কমছে, হাড্ডি গুড্ডির জোর কমছে, এগুলো তো মানতে হবে। যতই বলি চশমা পরলে আমাকে দেখতে ভালো লাগে না, এখন আর সেটা বললে হবে না, বরঞ্চ চোখ নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এখানকার দরজাটা খুলে না দিলে আমার ফড়িং বেরোতে পারছে না। এই দেখুন, ওই পাশের বাড়ির এক মহিলা আমাদের এই পাঁচিলে নাইটি মেলে দিয়ে গেছে, আবার নাইটির ওপরে এখানে আদলা ইট চাপা দিয়ে দিয়েছে। ফড়িং যদি নাইটিটাকে টান দেয়, আদলা ইট পড়ে তো ফড়িংয়ের মাথাটা ফাটবে বলুন। এমনি ব্রেন খারাপ, কি থেকে কি করে তার নেই ঠিক। বলতে হবে যে এত সুন্দর রং করা পাঁচিল তুমি মাঝে মধ্যে ছেঁড়া নাইটি ছেঁড়া সায়া মেলে দিয়ে যাচ্ছ, দেখতে কেমন লাগে? আমি আমার পাঁচিলে জামা কাপড় মেলি না, ইন্দ্র রাগ করে। আমাদের ওপরের ব্যালকনির জানলাতেও মেলা বারণ জানেন, যখন অতিরিক্ত জামা কাপড় হয় তখন মেলি, তবে ইন্দ্র পছন্দ করে না, বলবো আজকে। আর দেখুন না, কোনো রেস্ট নেই পাঁচিলের ওপরে, এই চিকনভাবে তোলা সরু, এর ওপরেও জামা কাপড় মেলতে হয় বলেন তো। হ্যাঁ, কিছু পাবলিক এই কিছু ভাড়াটিয়া আছে এই পাড়াতে, তারা এই সমস্ত কাণ্ড করে জানেন। একটা সুন্দর জায়গাকে কি করে হেগে মুতে একদম বিভৎস বানিয়ে রাখবে, ওরা খুঁটিনাটি সব জানে। কিচ্ছু না, পরিষ্কার জায়গাটাকে নষ্ট করে দেবে। যাদের বাড়িতে ভাড়া থাকে তারা তো ভাড়া দিয়ে অন্য জায়গায় চলে গেছে। না বলবো, চলো টাটা। আমার ফড়িং এইখানে বসে খুব শান্তি পায়, খুব শান্তি পায়।